আসসালামু আলাইকুম। এই ভিডিওটি আপনারা যারা যারা দেখবেন সকলে একটি করে শেয়ার করে দেবেন। এই শেয়ারের মধ্য দিয়ে এই বাবা মা হারা আবিদ এবং আব্দুল্লাহর আমরা ভরণ পোষণের যে দায়িত্ব, এই দায়িত্বটি সঠিকভাবে পালন করতে পারবো। কেমন আছো তুমি? ভালো আছো? তুমি কেমন আছো? ভালো আছো। স্কুলে গিয়েছিলে? দর্শক, আপনারা অনেকেই এই ভিডিওগুলো দেখে থাকছেন এবং যারা দেখেননি আজকে নতুনভাবে দেখতে চাচ্ছেন, এই আবিদ এবং আব্দুল্লাহ বাবা মা হারা এই দুই সন্তানের দায়িত্ব আমরা বেশ কিছুদিন থেকে নিয়েছি। তো আমরা এদের জন্য আজকে বাজার নিয়ে এসেছি। এই যে তোমাদের চিপস, এরা কিন্তু চিপস অনেক পছন্দ করে, যদিও এগুলো কতটুকু স্বাস্থ্যকর আমি জানি না। নাও, তুমি এটা নাও, তুমি এটা নাও। এই যে তোমাদের বিস্কিট, নাও। খুশি? এটা নাও, এটা নাও। এরা আসলে অল্পতেই খুশি, এদের বেশি চাহিদা নেই। কিন্তু আপনাদের সময় যেমন থেমে থাকে না, আমাদের পেটটাও কিন্তু কখনো না খেলে থাকতে পারবে না। কিন্তু এদের যে বর্তমান সিচুয়েশনটি আছে, এই সিচুয়েশনটির সকলেরই হয়তোবা অভিভাবক রয়েছে, এদের কিন্তু কোনো অভিভাবক নেই। এই অভিভাবক দায়িত্বটা আপনাদের নিতে হবে। এই আপনারা হয়তোবা এখানে উপস্থিত থেকে করতে পারবেন না, কিন্তু আমরা উপস্থিত থেকে আমরা যতটুকু পারি এদের সহযোগিতা করছি। তো দর্শক, আপনাদের যেটাই আমি বলবো, আসলে এদের জন্য আরো কিছু নিয়ে এসেছি। এদের জন্য বাজার, সাপ্তাহিক বাজার এবং অন্যান্য সামগ্রী এই ব্যাগের মধ্যে রয়েছে, যেগুলো ওরা খাবে। তো এরা ধীরে ধীরে বড় হচ্ছে। তোমার কি অবস্থা?
ভালো।
ভালো। দর্শকদের উদ্দেশ্যে তুমি কিছু বলো। সকলকে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সালাম দাও,
আসসালামু আলাইকুম।
জোরে বলো, আরেকবার বলো।
আসসালামু আলাইকুম।
আপনারা কেমন আছেন?
আপনারা ভালো কেমন আছেন?
আমাদের জন্য দোয়া করবেন,
আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য
আমরা যেন ভালো মানুষের মতো মানুষ হতে পারি।
ভালো মানুষ, আমাদের ভালো আছে।
তো দর্শক, এদের কিন্তু এরা এখন বর্তমানে বাবা মা হারা দুই ভাই। এই দুই ভাই এরা কিন্তু আসলে ওদের বাবা মা কি জিনিস ওইটা অনেকটা ভুলেই গেছে। তোমার কি মার কথা মনে পড়ে না?
হুম হুম
মার কথা মনে পড়ে? তোমার বাবার কথা মনে পড়ে?
হুম
বাবার কথা মনে পড়ে?
হুম।
এটা পরে খাও, একটু কথা বলো, দর্শকদের বলো আপনারা শেয়ার করে দিবেন ভিডিওটা। বলো বলো, শেয়ার করে দিবেন।
শেয়ার করে দিবেন।
দর্শক, এ কিন্তু অনেকটাই ছোট, দেখতে পাচ্ছেন যে কতটুকু বাচ্চা। কি অবস্থা? তুমি সকলকে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
এরা আসলে এদেরকে আপনাদের কিচ্ছু করতে হবে না, জাস্ট এদের দোয়া করবেন। এবং যদি পারেন আপনারা যার যার কাছে এই ভিডিওটি যাবে অবশ্যই আপনারা সকলে একটি করে শেয়ার করে দিবেন। নেন, ঠিক আছে, তোমরা ভালো থাকো। হ্যাঁ, ভালো থাকো, দুষ্টমি করবা না, কারোর সঙ্গে কোনো ঝামেলা যাবা না।